ইমাম কুরতুবী লেখছেন, নাইলে আমি বয়ান করার ইচ্ছা ছিল না যদি ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি না বলতেন।
কুরতুবী লেখেন, নাইলে আমি বয়ান করতে ইচ্ছা ছিল না রহমতুল্লাহ না বলতেন।
আর আমি কর্ডোবা দেখছি, ওনার গ্রাম দেখছি,
আমি কর্ডোবা দেখছি, ওনার গ্রাম দেখছি,
বিদায় আমি জানি ওই গ্রামে কি আছে, এই জন্য বয়ান করতেছি।
গ্রামে কি আছে,
উনি না লেখলে বয়ান করতাম না, কিসসা কাহিনী আমার অভ্যাস না।
না লিখলে বয়ান করতাম, কিসসা কাহিনী আমার অভ্যাস না।
ইমাম কুরতুবীর মতো ব্যক্তি লেখছেন।
মতো ব্যক্তি লেখছেন।
তো একদিন সকালে যুবক রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে, আইনা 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 কই?
আইনা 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 কই?
তো বাড়িওয়ালারা বলতেছে ছিঁড়ছে তার, বন্ধুরও বলে তার ছিঁড়ছে, প্রতিবেশীও বলে তার ছিঁড়া গেছে।
ছিঁড়ছে তার, বন্ধুরও বলে তার ছিঁড়ছে, তার ছিঁড়া গেছে।
নাইলে রাস্তা দিয়ে দৌড়াইতে আসে বলতেছে আইনা কোথায়?
আইনা কোথায়?
তো সবাই থামায়া জিজ্ঞেস করছে, তুই এটা কি বলিস, আয়না কোথায়, তার কি ছিঁড়ল?
জিজ্ঞেস করছে, এটা কি বলিস, আয়না কোথায়? তার কি ছিল?
তো যুবক বলতেছে তার ছিঁড়ে নাই, একটু আগেই ঘুম আসছিল, স্বপ্নে দেখলাম জান্নাতের এক বাগান,
তার ছিঁড়ে নাই। একটু আগেই ঘুম আসছিল, জান্নাতের এক বাগান
ফুলে ফলে ভরা, যার বর্ণনা দেওয়া আমি কেন সৃষ্টির পক্ষেও সম্ভব না।
ফলে ভরা, বর্ণনা দেওয়া আমি কেন সৃষ্টির পক্ষেও সম্ভব না।
দেখলাম মধ্যখানে প্রবাহমান ঝর্ণা,
ঝর্ণা,
চোখের পানিকেও হার মানা এরকম স্বচ্ছ পানি।
স্বচ্ছ পানি, মেয়েরা পানি ভরতে ছিল, যাদের রূপ
মেয়েরা পানি ভরতেছিল, যাদের রূপ সমগ্র সৃষ্টি মিলেও বর্ণনা করে শেষ করতে পারবে না।
বর্ণনা করে শেষ করতে পারবে না।
আমি যখন আগাইলাম তো একজন বলল আইনার জামাই আসতেছে।
যখন আগাইলাম, আইনার জামাই আসতেছে,
জিজ্ঞাসা করলাম তোমাদের ভিতরে আয়না কে?
আইনাকে আমি কোথায়, আমরা কোথায়, তো আরো আগে, আমরা তো তার সেবক,
তো বলল আমি কোথায়, আমরা কোথায়, সে তো আরো আগে, আমরা তো তার সেবক, খাদেমা, খেদমত করি,
খেদমত করি,
খেদমত করি বলে গতি বাড়ায়া দিলাম, চলার গতি বাড়ায়া দিলাম।
বাড়ায় বাড়ায় দিলাম।
যা দেখলাম আরেক বাগান, প্রথম বাগানের চেয়েও কোটি গুণ বেশি ফলে ফুলে ভরা,
আরেক বাগান, বাগানের চেয়েও ফলে ফুলে ভরা,
ওটার ভিতরও ঝর্ণা।
ভিতরও ঝর্ণা,
প্রথম মেয়েদের চেয়ে লক্ষ কোটি গুণ রূপসী মেয়েরা পানি ভরতেছে।
মেয়েদের চেয়ে পানি ভরতেছে,
জিজ্ঞাস আমাকে দেখতে দেরি, চিৎকার দিয়া বলতে দেরি করে না, আইনার জামাই আসতেছে, স্বামী আসতেছে।
জামাই আসতেছে, স্বামী আসতেছে,
বললাম তোমাদের ভিতরে আয়না কোথায়, কে?
আয়না কোথায়, কে?
বলল আমরা কোথায়, সে তো আরো আগে, আমরা তো তার সেবক।
সে তো আরো আগে, তো তার সেবক।
বলে ভাবলাম এবার জোরে হাঁটলে চলবে না, দৌড় দেই।
চলবে না, দৌড় দেই।
তো দৌড়াইতে দৌড়াইতে ঢুকলাম তৃতীয় বাগানে।
দৌড়াইতে দৌড়াইতে তৃতীয় বাগানে,
দুই বাগানের চেয়েও লক্ষ কোটি গুণ বেশি ফলে ফুলে ভরা।
ফুলে ফুলে ভরা,
দেখলাম হীরার
তার এক
মুক্তার এক ঘর, দরজায় একজন দাঁড়ায় আছে।
তার এক ঘর দাঁড়ায় আছে,
দুই দলের চেয়ে যার রূপের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
আমাকে দেখতেছে তো মুস্কি মুস্কি হাসতেছে, ভাবলাম এটাই হবে।
মুস্কি হাসতেছে, এটাই হবে।
কিন্তু যখন জোরে দৌড় দিলাম ধরার জন্য, তো থামায়া বলল, আমি না, আমি না, আসলটা ভিতরে,
ধরার জন্য আসলটা ভিতরে,
আমি না, আসলটা ভিতরে।
আমি না, আসলটা ভিতরে।
তাকায় দেখলাম হীরার দোলনায় দোল খাইতেছে।
দোলনায় দোল খাইতেছে,
নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না, ইচ্ছা করতেছিল যে একটা জাম দেই আর গলায় যায় পড়ি, কিন্তু থামায়া বলল, এখন না, আজকে ইফতার আমার কাছে করবে, এখন না, ইফতার আমার কাছে করবে আজকে।
পারতেছিলাম না, গলায় যায় পড়ি। আমার কাছে করবে, এখন না করবে আজকে।
কাহিনী শুনানো শেষ, একটা চিৎকার দিছে আর রূহ বাহির হয়ে চলে গেছে।
হয়ে চলে গেছে।
আজকে যদি আমাদের যুবকদের কাছে জান্নাত থাকতো, ধারণা তোদের চুলের স্টাইল এরকম হতো না।
জান্নাত থাকতো, ধারণা স্টাইল এরকম হতো না।
ওরা 14 তারিখ কোনোদিন উদযাপন করতো না, কেননা 14 তারিখ তো দুনিয়ায় কয়বার বৎসরে, জান্নাতে তো 14 তারিখ হবে ডেলি 100 বার।
দুনিয়ায় কয়বার বৎসরে ডেলি 100 বার,
কতবার?
কতবার
কতবার?
কতবার
বলে প্রমাণ, প্রমাণ দিতেছি,
প্রমাণ দিতেছি।
প্রমাণ দিতেছি। আজকে যৌবন কয়টা?
যৌবন কয়টা?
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 এই জন্য 14 তারিখ বৎসরে কয়টা?
বৎসরে কয়টা
জান্নাতে তো 100 পুরুষের যৌবন শক্তি দিবে।
যৌবন শক্তি দিবে?
কত?
কত
ডেলি 100 বার ব্যবহার হবে।
ব্যবহার হবে?
তাহলে 14 তারিখ একবার হবে কেন? 14 তারিখ তো 100 বার হবে।
100 বার হবে।
একটু পরপরই তো কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়া দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে।
বানায় রাখছে।
বলে ওইখানেও কি মোবাইল থাকবে? হ্যাঁ, কুদরতি মোবাইল।
থাকবে, হ্যাঁ, কুদরতি মোবাইল।
যদি মোবাইলই না থাকতো তো দুনিয়ায় মোবাইল আসলো কোত্থেকে?
মোবাইল আসলো কোত্থেকে?
কি যেই প্রযুক্তি আল্লাহর কাছে আছে ওইটার নমুনাই তো দুনিয়ায় দিছে, ঠিক না? না মানে হুজুররা মানতে রাজি না।
মানতে রাজি না।
কি কোন হুজুর?
কি কোন হুজুর
হুজুররা মনে হয় মানতে রাজি না।
মানতে রাজি না।
ওইখানে না থাকলে এখানে কোত্থেকে আসলো, ঠিক না?
আসলো, ঠিক না?
তো ওইখানে কুদরতি মোবাইল থাকবে, ভিডিও কল হবে,
মোবাইল থাকবে, কল হবে,
ডাকবে আমার কাছে আয়।
আমার কাছে আয়।
কিন্তু যুবক ভাবে উড়া যাব কি কইরা, বাইক তো নাই, ঠিক না?
যাব কি কইরা, তো নাই, ঠিক না?
ওইখানে সুপার বাইক রাখা আছে।
বাইক রাখা আছে।
গোরা গোরা ওয়ালাহু আজনিহাতান ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা।
আজনি হাতান
চড়বে আর চোখের পলকে যায় নেমে যাবে, মুখ দিয়ে চালাইতে হবে না।
চালাইতে হবে না,
গোরা জানবে কোত্থেকে ফোন আসছে।
থেকে ফোন আসছে,
ফোন আসতে দেরি, গোড়ার সাথে কানেক্টেড হইতে দেরি হবে না।
দেরি হবে না,
গোড়া জেনে যাবে কই যেতে হবে, চড়বে, চোখের পলকে নিয়ে নামায় দিবে।
কই যেতে হবে, নিয়ে নামায় দিবে।
ডেলি 100 বার ব্যবহার হবে।
ব্যবহার হবে কতবার?
কতবার? কতবার?
কতবার?
100 বার।
100 বার।
এই দুনিয়ার মাটি নাকি?
মাটি নাকি
জান্নাতের মাটি হলো মুস্কার জাফরান।
মুস্কার জাফরান
কি বিল্ডিং কি এই দুনিয়ার মতো?
দুনিয়ার মতো
সোনার ইট আর রূপার ইট।
রূপার ইট,
এটা লো কোয়ালিটির বিল্ডিং, লো কোয়ালিটি।
লো কোয়ালিটি
এর চেয়ে হাই কোয়ালিটির বিল্ডিং আছে ওইখানে।
বিল্ডিং আছে ওইখানে,
জবরজুদ, জামাররুদ, ইয়াকুত, মারজান, মুক্তা, হীরা,
মারজান, হীরা,
দুটা মিলাবে মুস্ক দিয়া।
মিলাবে মুস্ক দিয়া,
কি দিয়া?
কি দিয়া
মুস্ক দিয়া জোড়বে। যেরকম এইখানে সিমেন্ট দিয়া জোড়ে, ওরকম মুস্ক দিয়া।
এরকম মুস্ক দিয়া
একের তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত।
থেকে আকাশ।
বলে ছাদে যামু কি কইরা?
যেমন কি কইরা
সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে, সুপার লিফট লাগানো আছে।
অ্যাক্সেলেটর লাগানো আছে, লিফট লাগানো আছে,
হাত দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে।
মন দিয়া চলবে,
কি দিয়া?
কি দিয়া?
মন দিয়া চলবে।
মন দিয়া চলবে।
জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর দিদার আমি মানি, কিন্তু প্রথম সারির আরো চারটা নেয়ামত আছে।
দিদার আমি মানি, একটা নেয়ামত আছে, সেটা
কয়টা? চিরদিনের জন্য জীবন দিবে, মৌত কোনোদিন আসবে না।
কোনোদিন আসবে না।
আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা,
আবাদা,
চিরদিনের জন্য সুস্থতা দিবে, অসুস্থ কোনোদিন হবে না।
কোনোদিন হবে না।
আনতাহসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।
আবাদা, কোনোদিন হবে না।
আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
আবাদা কোনোদিন কমবে না।
আনতানামু ফালা তাইআসু আবাদা,
আবাদা,
ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে।
কাপড় চেঞ্জ করবে,
জান্নাতে ময়লা হইলে দোয়ার ওয়াশিং মেশিন নাই,
ওয়াশিং মেশিন নাই,
আর পুরান হইলে রাখার আলমারি নাই।
রাখার আলমারি নাই,
ওয়ান ডে ইউজ।
One day use.
আজকে 70 জোড়া পড়বে, কালকে নতুন আবার 70 জোড়া।
কালকে নতুন আবার 70 জোড়া
দুনিয়ার মা বোনদের জন্য ডেলি লেহেঙ্গা আসবে 70 সেট।
লেহেঙ্গা আসবে, 70 সেট।
10টা শারীরিক গুণ দিয়া ঢুকাবে। কয়টা?
ঢুকাবে কয়টা কয়টা?
কয়টা? আমি দ্রুত শুনাইতেছি। আলা তৌলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস সালামের মতো 120 ফিট লম্বা, সিনাটা 7 হাত চওড়া হবে।
মতো 120 ফিট লম্বা, 7 হাত চওড়া হবে,
হোসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে।
ইসলামের মতো রূপ হবে।
মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর টুমটুমে বড়া যৌবনওয়ালা যুবক হবে।
ঈসা আলাইহিস সালামের মতো 30 বছর যৌবনওয়ালা যুবক হবে,
কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে।
মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে,
খুলুকে মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট হবে।
ভিতরে ফিট হবে,
সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার হবে, সিঙ্গার, গলার আওয়াজ।
সিঙ্গার হবে, সিঙ্গার গলার আওয়াজ
যখন সুর উঠাবে তো পুরো জান্নাত তাক লেগা যাবে, এমন গলার আওয়াজ দিবে।
সুর উঠাবে, তাক লেগা যাবে, গলার আওয়াজ দিবে।
কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে।
মিয়াতু রাজুল, পুরুষের যৌবন শক্তি দিবে।
জুরদুন মুরদুন মুখহালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
মুখালুন, চোখে সুরমা লাগানো থাকবে।
আজকে তো মাঝে মাঝে দেখি যুবকদেরকে,
যুবকদেরকে
কি জানি স্টিল ফিস্টিলের কি বেসলাইট পোড়া একটু পরে পরে হাতে ঝাড়া দেয়।
ফিস্টিলের হাতে জারা দেয়,
ঠিক না? জান্নাতে সোনার বেসলাইট পড়াবে এইখান থেকে নিয়ে এই পর্যন্ত,
থেকে নিয়ে এই পর্যন্ত,
হাতের এইখান থেকে নিয়ে বগল পর্যন্ত।
থেকে নিয়ে বগল পর্যন্ত
ডেলি চেঞ্জ হবে, ডেলি।
চেঞ্জ হবে ডেলি।
আজকে কিবার গেল?
আজকে কিবার গেল?
প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে।
দাওয়াত খাওয়াবে,
কি খাওয়াবে?
কি খাওয়াবে?
প্রতি শুক্রবারে আমাদেরকে দাওয়াত খাওয়াবে।
আমাদেরকে দাওয়াত খাওয়াবে।
6 দিন নিজের জান্নাতে খাবে, সপ্তম দিন আল্লাহর কাছে খাবে।
আল্লাহর কাছে খাবে,
না জানি কত কোটি আইটেম পাক হবে, আল্লাহ কুদরত দিয়া পাক করবে।
আইটেম পাক হবে, দিয়া পাক করবে,
আল্লাহ খাওয়াবে, খাওয়া শেষ, ও না খাইতে যায় যখন বসবে তখন সুঘ্রাণের বৃষ্টি হবে।
খাওয়াবে। খাওয়া শেষ, যখন বসবে গানের বৃষ্টি হবে।
তারপরে খাবে, তারপরে আল্লাহ কাপড় চেঞ্জ করাবে, এমন পোশাক পরায় দিবে, এমন ডিজাইন জীবনে কোনোদিন দেখেও না আর দেখবেও না।
তারপরে খাবে, চেঞ্জ করাবে, পড়ায় দিবে, এমন ডিজাইন দেখেও না আর দেখবেও না।
প্রতি শুক্রবারে আল্লাহ কাপড় চেঞ্জ করাবে,
শুক্রবারে আল্লাহ কাপড় চেঞ্জ করাবে,
তারপরে আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে।
গ্রাম লাগায় দিবে,
যখন ফিরে আসতে থাকবে, উঠবে, তো সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ প্রত্যেককে কুদরতি হাত দিয়া শারাবান তাহুরা পান করায় দিবে।
আসতে থাকবে, উঠবে, শারাবান তাহুরা,
আবার আল্লাহ কথা বলবে, ইউহাদিরুহু মুহাদারা, একদিকে পান করাবে আরেকদিকে কথা বলবে।
একদিকে কথা বলবে,
আর যখন শুক্রবারে যাবে তো ইসদাদা হোসনা ওয়া জামালা, 6 দিন আর রূপ কিরকম ছিল শরীরে আর চেহারায়, এর চেয়ে কুঠি গুণ সৌন্দর্য বেড়ে যাবে,
শুক্রবারে যাবে, দাদা হুসনান ওয়া জামালা, 6 দিন আর ছিল শরীরে আর চেহারায় সৌন্দর্য বেড়ে যাবে,
কুঠি গুণ।
উঠি গুণ।
হ্যাঁ হ্যাঁ, জান্নাতে যখন ফিরবে তো হুর গেলমান সবাই বলবে, আরে তুমি তো গেলা কেমন, আসলা কেমন, এত রূপ পাইলা কই?
যখন ফিরবে সবাই বলবে পাইলা কই?
তো জবাব দিবে, জুরনা রব্বানা, আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছিল, ফাজদাদা হোসনা ওয়া জামালা, আল্লাহ দেখতে দেরি, আল্লাহকে দেখতে দেরি, আমাদের রূপ বাড়তে দেরি হয় নাই।
রব্বানা, সাক্ষাৎ হয়েছিল জামালা, আল্লাহ আল্লাহকে দেখতে দেরি, আমাদের বাড়তে দেরি।
প্রতি
শুক্রবারে
শুক্রবারে চেহারা চেঞ্জ হবে।
চেহারা চেঞ্জ হবে,
হুজুররা মনে হয় মানবো না, বলালাম
মনে হয় মানবো না, বলালাম
হ্যাঁ বলমু।
হ্যাঁ বলবো,
মাঝে মাঝে বাড়িওয়ালাও বিরক্ত হয়, দূর সরো তো, আর কত পুরানটাই তো সরো,
সরো তো সরো,
ঠিক না?
ঠিক না?
হ্যাঁ কি না মনে হয় বোঝে না।
কি মনে হয় বোঝে না
একরকম দেখতে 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 এখন কি কয়, দূর বেশি ডং করো না, পুরানটাই, ঠিক না?
এখন কি কয়, না পুরানটাই, ঠিক না?
হ্যাঁ, আবার পুরুষও কয় এটা, ঠিক না?
হ্যাঁ এটা ঠিক না।
এই জন্য প্রতি শুক্রবারে আল্লাহ চেঞ্জ করবে, যাতে বলতে না পারে যে পুরানটা।
চেঞ্জ করবে না পারে যে পুরানটা
প্রত্যেক শুক্রবারে বিলকুল পুরো চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে,
যখন জান্নাতে ফিরবে তো একজন আরেকজনে বলবে, তুমিও তো নিউ, আমিও তো নিউ।
ফিরবে আমিও তো নিউ।
এই জন্য আল্লাহ প্রতি শুক্রবারে চেহারা পুরো ব্র্যান্ড নিউ করবে।
শুক্রবারে চেহারা ব্র্যান্ড নিউ করবে।
হ্যাঁ, জান্নাতে পেশাব পায়খানা নাই।
সব পায়খানা নাই,
লা ইয়াবুলুন ওয়া লা বলবেন হজম হবে কিভাবে?
হবে কিভাবে?
ওটার একটা দৃষ্টান্ত দেই। অ্যালকোহল চিনেন?
অ্যালকোহল চিনেন?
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 এটা কিন্তু অক্সিজেন লগে পাওয়ার লগ লগ হাওয়া হয়ে যায়।
হাওয়া হয়ে যায়।
নিয়ে আসেন 20 ড্রাম এখানে, আমি ওয়াশ শেষ করার আগে মুখ খুলা দেন, দেখবেন 10 মিনিটে সব খালি, হাওয়া হয়ে গেছে।
ড্রাম এখানে মিনিটে সব খালি,
জান্নাতে খাবে আর মুখ খুলবে আর সব হাওয়া হয়ে যাবে, খালি।
খাবে হাওয়া হয়ে যাবে, খালি
হ্যাঁ হ্যাঁ, ঢেক দিবে আর খালি হয়ে যাবে।
খালি হয়ে যাবে,
অ্যালকোহলের মতো সব হাওয়া হয়ে যাবে।
হাওয়া হয়ে যাবে।
দুনিয়ার বুপে আর যুবক কয় আইটেম আছে বলো?
আইটেম আছে বলো?
আরে বলো, তোমরা তো এখানে বসে গুলশানের বুক দেখতে থাকো, ঠিক না?
দেখতে থাকো, ঠিক না?
না দেখে না, মনে হয় বোঝে না, ঠিক না?
না দেখে না, বোঝে না, ঠিক না?
গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারাতে বড় বড় বুপের খাওন আছে।
ধানমন্ডি রূপের খাওন আছে,
হয়তো বাংলাদেশে 250 আইটেমের বেশি নাই।
আইটেমের বেশি নাই,
ওইখানে কিন্তু কাঁচামরিচও একটা আইটেম, লবণও একটা আইটেম, এটা জানো?
একটা আইটেম, কোনো একটা আইটেম, এটা জানো?
দইনা পাতাও কিন্তু একটা আইটেম।
কিন্তু একটা আইটেম
এই সব মিলায়া জিলায়া 200।
200,
আর জান্নাতের বুপে থাকবে 70-70 হাজার আইটেম।
হাজার আইটেম
কুদরত দিয়া পাকাবে আল্লাহ, বাবুর্চি না।
দিয়ে পাকাবে আল্লাহ, বাবুর্চি না।
হুম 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 কসম খোদার, জান্নাত যদি মা বোনদের দিলে ঢুকতো না, তাহলে এই কাঠের ফার্নিচার কোনো মা বোন ঘরে জায়গা দিতে দিত না।
দিলে ঢুকতো না, ঘরে জায়গা দিতে দিত না,
বলতো এই ফার্নিচারই দরকার নাই।
কিছুরই দরকার নেই।
যেমন সাহাবাদের ঘরে ছিল না, কেননা জান্নাতের ফার্নিচার হবে সোনা দিয়া, রূপা দিয়া।
ঘরে ছিল না, রূপা দিয়া
কেননা জান্নাতে কোনো কাঠের গাছ নাই।
কাঠের গাছ নাই,
ফল ধরবে সোনার গাছে।
সোনার গাছে,
আজকে ধরে কিসের গাছে?
কিসের গাছে,
আজকে ধরে কিসের গাছে?
কিসের গাছে,
আম ধরে কিসের গাছে?
কিসের গাছে,
কাঁঠাল ধরে কিসের গাছে?
কিসের গাছে,
হ্যাঁ, মালটা ধরে কিসের গাছে?
কিসের গাছে,
আপেল ধরে কিসের গাছে?
কিসের গাছে,
জান্নাতে সব ফল ধরবে সোনার গাছে,
সোনার গাছে,
রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে।
রূপার গাছে, জুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে
এই জন্য জান্নাতের ফার্নিচারও হবে এগুলা দিয়া।
হবে এগুলা দিয়া।
হায় হায়,
হায় হায়,
প্রতি শুক্রবারে আল্লাহ যে গিফট দিবে, গিফট খাওয়ার পরে দুনিয়ার সমস্ত ট্রাক জমা হলে একজনের জিনিস আনা যথেষ্ট হবে না।
দিবে গিফট, খাওয়ার পরে জমা হয়ে একজনের জিনিস যথেষ্ট হবে না।
কসম খোদার, ফেরেশতারা আইনা জান্নাতে পৌঁছায় দিবে।
কসম খোদা, ফেরেশতারা আইনা জান্নাতে পৌঁছায় দিবে।
আল্লাহর কাছ থেকে খাওয়ার পরে বাজারে ঢুকবে, বাজারে যেখানে শুধু শোপিস লাগানো আছে, শোপিস
খাওয়ার পরে ঢুকবে বাজারে, যেখানে শোপিস লাগানো আছে, শোপিস
101 শোপিস বানানো আছে,
100 পিস বানানো আছে,
একটা পয়সা দিয়ে কিনতে হবে না, যেটা মনে চাবে শুধু নিতে থাকবে।
পয়সা দিয়ে মনে চাবে শুধু নিতে থাকবে।
যুবকরা বলে সবই তো শুনলাম, জান্নাতে গান টানা 70 বৎসর হবে,
বলে সবই তো শুনলাম, জান্নাতে গান 70 বৎসর হবে,
না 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 40 বৎসর। কত?
40 বৎসর। কত?
দুনিয়ার গান 4 মিনিটের, জান্নাতের গান 40 বৎসরের,
গান 4 মিনিটের, জান্নাতের গান 40 বৎসরের,
তারপরও মন ভরবে না।
তারপরও মন ভরবে না।
আর যে গাইবে কসম খোদার যুবক ও তোমার হয়ে যাবে।
যে গাইবে খোদার তোমার হয়ে যাবে।
নাচ হবে 40 বছর,
40 বছর
নাচ এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে,
নাচ, 1 লক্ষ কালার বাহির হবে,
দুই পায়ের থেকে 2 লক্ষ কালার।
দুই পায়ের থেকে 2 লক্ষ কালার।
40 বছরে এক কালার রিপিট হবে না, দ্বিতীয়বার আসবে না।
40 বছরে এক কালার রিপিট হবে না, দ্বিতীয়বার আসবে না।
রহমত যদি মিলল তো ওই জান্নাত মিলবে।
জান্নাত মিলবে।
ওই রহমত মিলার জন্য আমাদেরকে একটা জিনিস দিছিলেন।
একটা জিনিস দিছিলেন, আফসোস এক জায়গায় চলে আসছি।
আফসোস, আমি সব জায়গায় চলে আসছি। ওই রহমত মিলার জন্যই আল্লাহ আমাদেরকে রহমাতাল লিল আলামিন দিছিলেন।
আলামিন দিছিলেন,
যেই রহমত ছাড়া জান্নাত মিলবে না, ওই রহমত মিলার জন্যই আল্লাহ আমাদেরকে রহমাতাল লিল আলামিন দিয়া ভাগ্য খুলে দিছিলেন।
ছাড়া জান্নাত মিলবে না। খুলে দিছিলেন,
যদি ভাগ্য না খুলতেন তাইলে আদম আলাইহিস সালাম এই কথা কেন বলতো
না খুলতেন এই কথা কেন বলতো?
যে আমার চেয়েও যদিও আমি প্রথম মানুষ, যদিও আমি প্রথম নবী, যদিও আমি প্রথম রসুল,
মানুষ, যদিও আমি প্রথম নবী, প্রথম রসুল,
কিন্তু আমার চেয়ে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা কোটি কোটি গুণ বেশি।
ভালোবাসা কি গুণ বেশি।
বলছে প্রমাণ?
বলছে প্রমাণ,
বলছে আমি একটা ভুল করলাম, 350 বৎসর কাঁদাইলেন।
করলাম 350 বছর কাঁদাইলেন।
কয়টা ভুল?
কয়টা ভুল
কতদিন কাঁদাইছেন?
কাঁদাইছেন?
জিজ্ঞেস করেন ওলামাদেরকে ভুল বলতেছি কিনা।
জিজ্ঞেস করেন আমাদেরকে ভুল বলতেছি কিনা।
350 বৎসর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন।
300 বছর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন।
উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে।
গুনাহ করবে, ডাইকা মাফ করে দেবে।
রাত্রে ডাইকা ডাইকা বুখারী শরীফে আছে হাল মিন মুস্তাগফির ফাগফির আলা।
ডাইকা ডাইকা শরীফে আছে
এখন আল্লাহ কিন্তু আমাদের দুনিয়ার ছাদে রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে,
কিন্তু আমাদের দুনিয়ার ছাদে অতিবাহিত হয়ে গেছে,
10টা 50 বাজতেছে,
50 বাজতেছে,
5টা 18-তে 20-এ আজকে সুবে সাদেক, 18-তে সুবে সাদেক,
সুবে সাদেক, সুবে সাদেক,
মাত্র 7 ঘন্টা বাকি আছে,
7 ঘন্টা বাকি আছে,
অতিবাহিত হয়ে গেছে 3 ভাগের 1 ভাগ।
3 ভাগের এক ভাগ।
আল্লাহ কিন্তু ডাকতেছে হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব।
মাফ করে দেব।
কিন্তু একজনও তো এখানে নাই
তো এখানে নাই
যে ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়।
হাত উঠায় ঘুমায়,
বলেন একজন আছে কিনা?
বলেন একজন আছে কিনা?
একজন যুবকও তো নাই যে সারাদিন যা করলাম করলাম, এখন তো ঘুমাইতে চললাম, কমসে কম হাতটা উঠায় ঘুমাই।
যুবক তো নাই। করলাম করলাম, ঘুমাইতে চললাম, হাতটা উঠায় ঘুমাই।
রাগ হয়েও না যুবক।
না যুবক।